আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের বাজাজ কোম্পানির বাজাজ ডিসকভার 125 টাঙ্গাইলের নাম্বার করা গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিয়ে, গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আসলে সময়ের অভাবে ভিডিও করতে পারি না, শোরুমটা ভর্তি একদম গাড়ি, মানে গাড়ি আর গাড়ি খালি, মানে একটা গাড়ির জায়গাও খালি নাই, একবারে শোরুম ভর্তি গাড়ি। তো বাইরে আরও 7-8টা গাড়ি আছে। তো যাই হোক, এটা হলো ডিসকভার 125 সিবিএস এবং কি বড় হাইড্রোলিক, এটা সিবিএস বড় হাইড্রোলিক, এই যে বড় হাইড্রোলিক এবং কি টাঙ্গাইলের নাম্বার করা। তো গাড়িটা এমন একটা দামে দিলাম, মানে আমরা যে দামে কিনি তার থেকেও কমে দিয়ে দিছি, অবিশ্বাস্য একটা দামে। তো দামটা জানবো সবার ভিডিওর শেষে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম আর আপনার বাসা কোথায়?
মোহাম্মদ শফিকুল ইসলাম। বাসা হইল ঘাটাইল।
ঘাটাইল বাসা। তো যিনি গাড়ি নিল উনি আপনার কি হয়?
বন্ধু, ফ্যান।
বন্ধু। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার নাম
মোহাম্মদ আলামিন হোসেন।
আর আপনার বাসা?
ঘাটাইল খায়ের বাড়া চরবড়া।
ও, গাড়িটা তো মূলত আপনি নিলেন, গাড়ি পছন্দ হয়েছে আপনার?
পছন্দ হয়েছে।
আচ্ছা, তো দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আপনার নাম আর আপনার বাসা?
মুক্তার খান। ঘাটাইল খায়েরপাড়া।
ও, আর উনি আপনার কি হয়?
বন্ধু।
ও যাক, ভালো হয়েছে, বন্ধুরা দেখে শুনে নিয়ে দিয়েছেন তো।
জি।
আর আচ্ছা, গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
1,00,005।
আচ্ছা, তো 1,05,000 টাকায় আমরা আরও 5, 7, 10 করে এরকম গাড়ি কিনি। তো আসলে খুবই কাছের লোক, তো এর জন্য মানে খুবই সস্তায় গাড়ি দিয়ে দিলাম, টাঙ্গাইলের নাম্বার করা। তো এরকম কন্ডিশন গাড়ি আরও অনেক আছে, তো যাদের লাগবে ওদের দ্রুত যোগাযোগ করুন, এলেঙ্গা শামসুল কলেজ মোড়, টাঙ্গাইল। ঠিক আছে, ভালো থাকবে না? আর কাগজপত্র তো দিয়ে দিচ্ছি না? আচ্ছা, আসসালামু আলাইকুম।